নেল পলিশ আছে গো, নেল পলিশ, সাথে আছে লিপস্টিক। বাচ্চারা, দিদিরা, তোমরা নিতে যদি চাও তাহলে শেফার কাছে চলে আসো।
ও শেফা কাকিমা, দাঁড়াও না, তোমার কাছে কি এনেছো? নেল পলিশ এনেছো?
হ্যাঁ রে টুম্পা, আমি নেল পলিশ এনেছি, সাথে অনেক লিপস্টিকও এনেছি। তোর কোনটা লাগবে দেখ, আজকের কালারগুলো খুব সুন্দর।
ও কাকিমা, আমার হাতে নেল পলিশ নিতে খুব ভালো লাগে, তুমি আমাকে একটা নেল পলিশ দেবে?
হ্যাঁ রে টুম্পা, দেওয়ার জন্যই তো বিক্রি করতে এসেছি। একটা নেল পলিশ 50 টাকা করে। যা টাকা নিয়ে আয়।
আচ্ছা কাকিমা, আমি এক্ষুনি বাড়ি গিয়ে মায়ের থেকে 50 টাকা নিয়ে আসছি, তুমি কিন্তু কোথাও যাবে না, এখানেই থেকো।
আচ্ছা টুম্পা, ঠিক আছে, যা, তাড়াতাড়ি চলে আসবি, আমি আবার বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো।
ও মা, আমাকে 50টা টাকা দাও না, ওই যে শেফা কাকিমা এসেছে নেল পলিশ আর লিপস্টিক নিয়ে।
টুম্পা, যখন তখন বায়না ধরবি না তো তুই। গতবার ঈদে তোকে কত বড় একটা নেল পলিশ কিনে দিয়েছি, সেই নেল পলিশটা দুই একদিনই নষ্ট করে ফেলেছিস। আমার হাতে এখন টাকা নেই।
ও মা, দাও না, শুধু 50 টাকাই তো চেয়েছি, এবার আর আমি নষ্ট করব না। আমার খুব ভালো লাগে হাতে নেল পলিশ দিতে, দাও না মা।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে 50 টাকা দিয়ে দিচ্ছি, আবার কোথাও হারিয়ে ফেলিস না যেন। এই নে 50 টাকা, নেল পলিশ কিনে তাড়াতাড়ি বাড়িতে ফিরবি কিন্তু।
ও শেফা কাকিমা, দেখো মায়ের থেকে 50 টাকা নিয়েছি, তুমি এই 50 টাকা দিয়ে আমাকে ওই লাল কালারের নেল পলিশটা দিয়ে দাও তো। আরে কত সুন্দর একটা নেল পলিশ কিনেই ফেললাম। যাই এবার এই নেল পলিশটা গিয়ে ববিকে দেখিয়ে আসি। আমার এই সুন্দর নেল পলিশটা দেখলে ববিও খুব খুশি হবে। ববি দেখ, আমি এই লাল কালারের নেল পলিশটা কিনেছি, অনেক সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ রে টুম্পা, আমারও না হাতে নেল পলিশ দিতে খুব ভালো লাগে। তুই তোর ওখান থেকে আমাকে একটি নেল পলিশ দিবি?
আচ্ছা ঠিক আছে ববি, তোকেও এখান থেকে আমি নেল পলিশ দিয়ে দেব। চল আগে দুজনে একটু খেলা করি, এরপরে আমরা গোসল করে হয়তো নেল পলিশ নিব।
কিরে রুম্পা, সেই কখন গেছিস নেল পলিশ কিনতে, এখন তোর বাড়ি ফেরার সময় হলো। আর কই, হাতে তো কোনো নেল পলিশ দেখতে পাচ্ছি না, তাহলে টাকা নিয়েছিলি কেন?
মা, আমি তো ওই 50 টাকা দিয়ে নেল পলিশ কিনেছি। নেল পলিশটা কিনে ববিকে দেখাতে গিয়েছিলাম, আমার মনে হয় খেলা করে ওখানে ভুলে রেখে এসেছি।
টুম্পা, সবসময় তোকে বলি নিজের জিনিসগুলো খেয়াল করে রাখবি। আজ তোর জন্য বাঘিনী মামি আমাকে কত কথা শোনালো। হয়েছে হয়েছে, বললেও তো আমার কথা শুনিস না। কত করে বললাম এখন নেল পলিশ কেনা লাগবে না, নেল পলিশটি কিনে আবার ববির সাথে গিয়েছিস খেলা করতে। আমার এখন অনেক কাজ আছে, যা।
আরে টুম্পা তো দেখছি এখানে নেল পলিশটি রেখে গেছে। আহ কত মজা, এই নেল পলিশটা আমি এখন ঘরে নিয়ে যাই।
এখনই নেল পলিশটি আমি মজা করে আমার হাতে পায়ে নেব। আমাকে যে কি সুন্দর দেখাবে। আর টুম্পা যদি আমাকে জিজ্ঞেস করে, আমি টুম্পাকে বলে দেব আমি ওর কোনো নেল পলিশ নেইনি, এই নেল পলিশটা এখন থেকে আমার। <laughs>
হ্যাঁ, তুমি তো সবকিছুই ভুলে যাবে, কোনো কিছুই তোমার মনে থাকে না। হয়েছে, চল এবার খেয়ে নে। এরপর আমরা ববিদের বাড়িতে যাব নেল পলিশটি নিয়ে আসতে। বাঘিনী মামি, ববি কোথায় গেছে? আমার মেয়ে টুম্পা আপনাদের বাড়ির উঠানে ভুলে একটা নেল পলিশ রেখে গেছে, এখন তো কোথাও খুঁজে পাচ্ছি না। একটু ববিকে ডেকে দেখুন না, ও কি পেয়েছে কিনা।
আরে আরে শেফালি, তোর কি আমাকে দেখে ভিখারি মনে হয় নাকি? আমার মেয়ে তোর ওই সস্তা নেলপলিশ নিতে যাবে? আর তোর মেয়ে ভুলে কোথায় রেখে গেছে সেটা তোর মেয়েকে জিজ্ঞাসা কর।
ও বাঘিনী কাকিমা, তুমি এভাবে কেন বলছো? তুমি একটু ববিকে ডাকো না, ববি বলবে আমি আর ববি একসাথে খেলা করেছিলাম, ওখানেই রেখে গিয়েছিলাম, হয়তো ববি ওটা ঘরে উঠিয়ে রেখেছে। তুমি আমার মাকে এভাবে কেন বলছো?
তুই এসে আমার কাছে জিজ্ঞাসা করছিস? তোর তো সাহস কম না। আরে আরে, যত বড় মুখ নয় তত বড় কথা। তাহলে কি তুই বলতে চাইছিস আমার মেয়ে তোর মেয়ের নেলপলিশ চুরি করেছে? একদমই, আমার মেয়েকে এখানে ডাকব না। তোরা মা মেয়ে দুজনেই সমান। যা, তোর মতো ভিখারি যেন কখনো আমার মেয়ে ববির সাথে খেলতে না দেখি। এক্ষুনি বেরিয়ে যা তোরা।
না গো বাঘিনী মামি, আমি তো কখনোই তোমাকে ভিখারি বলিনি। আমার মেয়েটা ভুলে তোমাদের উঠোনে রেখে গিয়েছে। তোমাদের উঠোনে অনেক খুঁজেছি, পাইনি, তাই ভাবলাম ববি হয়তো ওটা পেয়েছে, এজন্যই বলেছি। আর এটা বলা কি আমার অপরাধ হয়ে গেছে?
আরে এই মেয়ে, তুমি এখানে বসে কান্না করছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই। ও আচ্ছা, এই নাও, আমি তোমাকে একটা জাদুর চারা গাছ দিয়ে দিচ্ছি। এই চারা গাছটা তুমি রোপণ করবে, এরপর তুমি মন থেকে সৃষ্টিকর্তার কাছে যেটা চাইবে সেটাই পেয়ে যাবে।
আমি আর কখনো নেল পলিশ কেনার শখ করব না, আমার ভুল হয়েছে। নেল পলিশটাও হারালাম, আমার জন্য মাকে কত কথা শুনতে হলো। তুমি সত্যি বলছো জাদুর পরী? আচ্ছা, আমি তাহলে এই চারা গাছটি আজকেই নিয়ে বাড়িতে রোপণ করব আর সৃষ্টিকর্তাকে বলবো যাতে এই চারা গাছে আমাকে অনেক নেল পলিশ দেয়।
আরে টুম্পা, এই চারা গাছটা কোথায় পেলি? এই গাছটা বা কিসেরই? তুই না তখন আমাকে বললি বাড়িতে চলে আসবি, আমি তো বাড়ি এসে তোকে পেলাম না। এতক্ষণ কোথায় ছিলি?
মা, আমাকে এই চারা গাছটি একটা পরী দিয়েছে, আর পরী বলেছে এই চারা গাছটি আমি যদি রোপণ করি তাহলে মন থেকে যেটা চাইবো আল্লাহ এই গাছে সেটাই দেবে।
নিশ্চয় তোর মাথা খারাপ হয়েছে। আমাদের এই পশুকুলে পরী আসবে কোথা কেটে? আর পরী তোকে চারাগাছ দিয়েছে, তা তুই এই চারাগাছ থেকে কি চাইছিস?
ও মা, দেখো, কালকে যেখানে ওই চারা গাছটি পুঁতে রেখেছিলাম ওই গাছটা কত বড় হয়েছে, আর ওই গাছে অনেক নেল পলিশ ধরেছে।
আমি হচ্ছি জাদুর নেলপলিশের গাছ। টুম্পা, তুমি অনেক ভালো। আজ থেকে এই গাছের নেলপলিশ তুমি ব্যবহার করতে পারবে, আর তুমি যদি চাও তাহলে এই গাছের নেলপলিশ বাজারে বিক্রিও করতে পারবে। এই গাছের নেলপলিশ কখনো শেষ হবে না। হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।